আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন open the eyes YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। যে কথাটি দিয়ে ভিডিওটা শুরু করব সেটি হলো আজকের দিনের ফেসবুকের টপ ট্রেন্ড যে বিষয়টি, সেটি হলো শামসুজ্জামান দুদুর বিএনপি প্রসাব করে দিলে আমাদের তরুণ ছাত্ররা যারা বাংলাদেশে দ্বিতীয় স্বাধীনতা এনেছে তারা ভেসে যাবে। দুদু ভাই আরেকটি কথা বলেছেন, হাসনাত অভিযোগ করেছে আওয়ামী লীগের টাকা নিয়ে বিএনপি রাজনীতি করছে, সামথিং এরকম একটা কথা। এই দুটো কথাকে আজকে প্রথমে কেন বলছি, কারণ আজকে বাংলাদেশ নিয়ে বেশি কথা বলবো না। দুদু ভাইকে একটি কথা বলছি যে দুদু ভাই, আমরা কিন্তু সাংবাদিকতা করি এবং বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত আছি, এখনো রাজনীতি করি না কিন্তু বিএনপিকে পছন্দ করি এবং আমরা চিনি আপনাদের। যখন পনেরো ষোলো বছর আপনারা ক্ষমতা ছিলেন না, তখন আমাদের টেলিভিশনে আপনারা টকশো করতে আসতেন, আমাদের সাথে চা খেতেন এবং অনেক ভেতরের কথা বলতেন। আমরা যেহেতু ভেতরে কখনো কথা ফ্ল্যাশ করি না, এটা আমাদের সাংবাদিকদের ইথিক্সে পড়ে না। এবং গত পাঁচ তারিখের পর আওয়ামী লীগ চলে যাওয়ার পর কোন কোন কোম্পানি থেকে কে কে কত টাকা নিয়েছে, কয়শো কোটি টাকা নিয়েছে, তালিকাগুলো কিন্তু আমাদের কাছে আছে। দুবাইতে বসে কারা মিটিং করেছেন, সিঙ্গাপুরে বসে কারা মিটিং করেছেন, বসুন্ধরা গ্রুপ কত সকল কোটি টাকা কার হাতে দিয়েছেন, লিস্ট কিন্তু আমরা জানি। রাজনীতির সবচেয়ে খারাপ জিনিসটা কি দুদু ভাই? আপনি আপনার কাপড় খুলে ফেলবেন। আপনি যখন এই কথাগুলো বলবেন তখন কেউ না কেউ এটাকে প্রমাণ হিসেবে হাজির করবে, তখন আপনি দেখবেন যে আপনার কাপড়টা খুলে গেছে। বাংলাদেশের প্রধানত দুটো দল, আওয়ামী লীগ এবং বিএনপি, এই দুটো দলের সবচেয়ে বড়, সবাই না, আবার বলছি সবাই না, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান দলটার মধ্যে শুদ্ধি অভিযান চালাচ্ছেন নীরবে, আমরা জানি, এবং খুবই চেষ্টা করছেন তারেক রহমান, ব্যাপকভাবে চেষ্টা করছেন, সারাদিন দেশে বিভিন্ন নেতাকে ফোন করছেন কিভাবে দলটাকে শুদ্ধ করা যায়। কিন্তু এই দলটার মধ্যে এত আগাছা জমে গেছে বিগত কয়েক দেড় যুগে, তারেক রহমান আসলে দূরে বসে পারছেন না। আমরা সেই খবরগুলো জানি, কারণ আমরা অনেক ভিতরের খবর জানি আপনাদের, সেটা আমাদের আসলে বড় বিষয় না। বিষয়টা হলো কত টাকা কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে, কোত্থেকে আসছে, এই কথাগুলো দেশের মানুষ জানে। এবং আপনারা যারা এমপি পদপ্রার্থী কোন কোন জেলার কার থেকে কত টাকা নিয়েছেন সেই খবরগুলো কিন্তু আসে। ঠিক নির্বাচনের আগ মুহূর্তে দেখবেন গণমাধ্যমে খবরগুলো প্রমাণ সহ আসবে। এখন আসলে মানুষ ভুলে যাবে, হয়তো আমি বলবো না, আরেকজন বলবে।
এগুলো নিয়ে চ্যালেঞ্জ করা উচিত না দুদু ভাই। আপনি ব্যক্তিগতভাবে খুব সজ্জন একজন ব্যক্তি। যখন আমি একুশে টেলিভিশনে ছিলাম আপনার সাথে বহুবার চা খেয়েছি। আমি আপনাকে পার্সোনালি এখনো পছন্দ করি। আপনি বিএনপির যে কজন খুব যৌক্তিক কথা বলতেন এর মধ্যে অন্যতম আপনি একজন, যে কারণে একুশে টেলিভিশনে আপনাকে বারবার আনা হতো। আমি পার্সোনালি নিজেও আপনাকে আনার ব্যবস্থা করতাম, কারণ আপনার কথাগুলো আওয়ামী লীগের বুকের ভেতরে আঘাত করার ক্ষমতা রাখত। তো ছাত্রদেরকে এইভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে বলবেন না। বিএনপির জন্ম ছাত্রদের বয়সের চেয়ে বেশি, সত্য কথা, কিন্তু বিএনপির এত প্রবীণ দল হলেও বেগম খালেদা জিয়ার বাসার সামনে থেকে একটা ট্রাক সরাবার ক্ষমতা রাখেনি। বিগত পনেরো ষোলো বছরে শেখ হাসিনাকে একদিনের জন্য টাফ টাইম বিএনপি দিতে পারেনি। এটা অপারগতা, এটা ব্যর্থতা, এটা লজ্জা বিএনপির জন্য। আর যেটা পেরেছে আমাদের এই অচেনা অজানা এই এই যে খুব সুন্দর কিউট কিউট ছেলে নাগুলো, হাসনাত, সারজিস, এরা কিন্তু খুব কিউট টাইপের ছেলে না, কেউ সাইজে ছোট, কেউ সাইজে বড়, কেউ মোটা, কেউ কালো। এদের চেহারা দেখে ছেলেরা ঝাঁপিয়ে পড়েনি। এরা এই দেশটাকে প্রকৃত অর্থে ফ্যাসিস্ট মুক্তের যে চেষ্টাটা করেছে, এই জন্য এদেরকে আমরা বীরোচিত স্যালুট জানাই। এদের ভুল আছে, সত্য কথা। এরা এই কয়েক মাসে এদের মধ্যে সবাই না, এদের মধ্যে অনেকেই অবৈধভাবে অনেক টাকার মালিক হয়েছে। এগুলো নিয়ে আমরা প্রতিদিনই কম বেশি কথা বলছি, আমরা কাউকে ছাড় দিচ্ছি না। অন্যায়কে আমরা অন্যায় বলি, কিন্তু এই তুচ্ছ তাচ্ছিল্য শব্দগুলো যখনই আপনি বলবেন, বিএনপির জন্মের সময় তোমাদের জন্মই হয়নি, বাচ্চা ছেলে, এটা সেটা, আব্বাস ভাই এরকম কথা বলতেন, এরা দেখিয়ে দিয়েছে শেখ হাসিনার পতন ঘটিয়ে, যেটা আপনারা পারেননি। তাই যখনই আপনি কথাগুলো বলবেন তখন আপনাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে দুদু ভাই। আমি আপনাকে এর চেয়ে বেশি কিছু বলবো না, কারণ আমি আপনাকে পছন্দ করি। আমি চাইবো আমরা ফ্যাসিস্টদের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ থাকি এবং আমরা আমাদের কথাগুলোকে আরো যৌক্তিকভাবে তুলে ধরি। দর্শক, চলে যাচ্ছি আমরা আমাদের মূল কথায়।